নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University B A semester two sociology major পেপারে সাজেশন দিচ্ছি, এমজেসি টু পেপার। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তো প্রথমে চলে আসি মান পাঁচ এবং প্রথম অধ্যায় থেকে পড়বে দৃষ্টবাদের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, কোতের ত্রিস্তর তত্ত্বের নিয়মটি ব্যাখ্যা করো। অগাস্ট কোতের মতে সোশ্যাল স্ট্যাটিক ও সোশ্যাল ডাইনামিক্সের মধ্যে পার্থক্য করো। বন্ধুরা, এর মধ্যে প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে পড়বে। Karl Marx থেকে পড়বে মান পাঁচের জন্য, মার্কস ধর্মকে কেন আফিমের নেশা বলে বর্ণনা করেছেন? মার্কসের সামাজিক স্তরবিন্যাসের তত্ত্বের ওপর টিকা লেখো। মার্ক্সবাদের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। Karl Marx অনুসরণে বিচ্ছিন্নতা তত্ত্বের ওপর একটি টিকা লেখো। এর মধ্যে অবশ্যই প্রথম দুটো প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ। পরেরটায় আসছি মান পাঁচের জন্য, স্পেন্সারের তত্ত্ব জীব সাদৃশ্যবাদ তত্ত্ব নামে কেন পরিচিত? একটি মাত্র প্রশ্ন দিলাম, গুরুত্বপূর্ণ রয়েছে। এমিল ডুরখেমের থেকে আমরা কোশ্চেন দিচ্ছি, সামাজিক ঘটনার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। বন্ধুরা, আমি তো বলছি প্রথম দুটো প্রশ্ন গুরুত্বপূর্ণ, চেষ্টা করবে আরেকটা, বেশি তো কোশ্চেন দিইনি মান পাঁচের, যা দিয়েছি ভালো করে পড়বে। এগুলো সকল কোশ্চেনই পড়া উচিত, যে তিনটে আমি বাদ দিই বাদ দিইনি, যেটা গুরুত্বপূর্ণ বললাম তার বাইরেও তিনটে প্রশ্ন রয়েছে, সেই তিনটে প্রশ্ন তোমরা পড়ে ফেললে ভালো হয়, বেশি তো প্রশ্ন নয়, মুখস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। এখান থেকে কিন্তু আসার চান্স প্রবল রয়েছে। এবার আসি মান দশ। মান দশ থেকে প্রথম অধ্যায় থেকে পড়বে কোতের মানবতাবাদ, মানবতার ধর্ম ধারণাটি ব্যাখ্যা করো। একটি কোশ্চেন দিলাম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা। Karl Marx থেকে পড়বে মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদের তত্ত্বটি আলোচনা করো। কার্ল মার্কসের মতে পুঁজিবাদ সংক্রান্ত তত্ত্বটি ব্যাখ্যা করো। মার্কসের বিপ্লব সংক্রান্ত তত্ত্বটি ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। স্পেন্সার থেকে একটিমাত্র প্রশ্ন দিচ্ছি, হার্বার্ট স্পেন্সারকে অনুসরণ করে সামাজিক বিবর্তনবাদ তত্ত্ব আলোচনা করে একটি প্রশ্ন দিলাম, একটি গুরুত্বপূর্ণ। ডুরখেম থেকে কোশ্চেন দিচ্ছি, ডুরখেমের সমবিভাজনের তত্ত্বটি ব্যাখ্যা করো। ডুরখেমের অনুসরণে ব্যাখ্যা করে দেখাও আত্মহত্যা একটি সামাজিক ঘটনা। এই হলো তোমাদের সাজেশান। প্রতিটা প্রশ্ন পড়ার চেষ্টা করবে, এখান থেকে বাদ দেওয়া উচিত নয়। কম প্রশ্ন রয়েছে, ভালোভাবে পড়ো, কমন অবশ্যই পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।